আমি ঢাকা শহরে আছি। তো গাইস চলে আসুন সব লাইভে, আমি আপনাদের সঙ্গে পরিচয় হব। দেখুন আজকে ঢাকা শহরে দেখুন লাইট জ্বলছে। তো গাইস আপনাদের সঙ্গে পরিচয় হতে চলে আসলাম আজকে, আপনারা যুক্ত হয়ে যান লাইভে এসে। তো গাইস আমি মূলত রাজমিস্ত্রি কাজ করি, আপনাদের ভিডিও দেই প্রতিদিন। তো আমি আজকে চলে আসলাম লাইভে, দেখুন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الصلاة. حي على الفلاح. الله أكبر.
তো গাইস, লাইভে সব যুক্ত হয়ে যান। আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি ঢাকা শহরের ওপর দিক দেখাচ্ছি। দেখুন ঢাকা শহর কীরকম, এত ঘন বসতি, দেখুন অনেক ঘন বিল্ডিং। দেখুন কোনো জায়গায় দেখা যাচ্ছে না, অনেক ঘন বিল্ডিং দেখা যাচ্ছে দেখুন। তো গাইস, আমি মূলত রাজমিস্ত্রি কাজ করি। আমার বাড়ি হচ্ছে নওগাঁ জেলা। আমি আছি ঢাকাতে এখন বর্তমান, ঢাকায় কাজ করতে এসেছি। তো আপনাদেরকে লাইভে এসে আমি দেখাচ্ছি ঢাকাতে, ঢাকা শহর। দেখুন রাতের ঢাকা। দেখুন ওই বাড়িতে অনুষ্ঠান চলছে গাইস।
বাড়িতে অনুষ্ঠান চলছে, ওনাদের বাড়িতে রাত্রের অনুষ্ঠান। আপনারা দেখুন লাইভটি, লাইভটি শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পায়। আর লাইক করে কমেন্ট করে পাশেই থাকুন, লাইক কমেন্ট করে যান। আপনাদের সঙ্গে আমি পরিচয় হতে এসেছি। আমার বাড়ি হচ্ছে নওগাঁ জেলা, আমি ঢাকায় কাজ করতে এসেছি, রাজমিস্ত্রি কাজ। আপনাদের আমি রাজমিস্ত্রি ভিডিও দিয়ে থাকি, আপনারা হয়তো জানেন। আমার বাড়ি নওগাঁ জেলা, আপনারা হয়তো জানেন। আমি রাজমিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি ভিডিও দিয়ে আপনাদের, আপনারা দেখেন, অনেকেই দেখেন। একটা লাইক করে যান, লাইক কমেন্ট করে যান আর ভিডিওটি শেয়ার করে দেন। আমি মূলত ঢাকায় আছি এখন। তো দেখুন রাতের ঢাকা, আপনাদের রাতের ঢাকা দেখাতে চলে আসলাম ছাদের ওপরে। রাতের ঢাকা কিরকম দেখেন। আপনাদের রাতের ঢাকা দেখাতে চলে আসলাম, দেখুন রাতের ঢাকা কিরকম, আলোয় আলো ভরা। ওই বাড়িটাতে অনুষ্ঠান হচ্ছে, দেখুন গাইস, এই সেই বাড়ি। তো লাইক করে যান একটা করে। আমি ইউটিউবে নতুন, আপনারা লাইক করে যান, একটা লাইক একটা কমেন্ট করে যান অবশ্যই। দেখুন এই বাসায় অনুষ্ঠান চলছে, এই যে আমি দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন গাইস, বাসায় অনুষ্ঠান চলছে ওনাদের। তো একটা লাইক একটা কমেন্ট করে যান। হ্যাঁ হ্যাঁ, একটা লাইক একটা কমেন্ট আর ভিডিও লাইভটি শেয়ার করে দেন। লাইভটি একটা লাইক করে যান। মূলত ওই বাসায় মনে হয় অনুষ্ঠান চলছে গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন জুম করে।
লাইভে যুক্ত হয়ে যান, আসুন পরিচয় হই, আপনাদের সঙ্গে কথা বলেন, কথা বলছি আমি, আপনারা পরিচয় হতে চলে আসলাম আপনাদের ভিতরে। আমি ইউটিউবে প্রথম লাইভে আসলাম আপনাদের মাঝে। আপনারা হয়তো জানেন আমি রাজমিস্ত্রি কাজ করি, নতুন নতুন ভিডিও দিই আপনাদের। আপনারা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আমার সঙ্গে কথা বললেন অবশ্যই ভালো লাগবে আপনাদের সঙ্গে পরিচয় হয়ে। তো গাইস আপনারা কিছু বলেন, কমেন্টে কিছু বলেন, আমি আপনাদের সঙ্গে কথা বলি। গাইস কিছু বলে যান আপনারা, গাইস কিছু বলে যান আপনারা, কিছু বলে যান। অবশ্যই একটা করে লাইক একটা করে কমেন্ট করে যান সব। আমি নতুন ইউটিউবে, আপনারা হয়তো জানেন আমি রাজমিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজ করে আমি ভিডিও বানাই, আপনারা জানেন। লাইভটি শেয়ার করে দেন সবার মাঝে। লাইভটি শেয়ার করে দেন, একটা লাইক করে যান আমার ভিডিওটাতে, আমার লাইভে এসে একটা লাইক। রাতের ঢাকা, রাতের ঢাকা দেখুন দেখতে কেমন। এটা হচ্ছে রাতের ঢাকা, আপনাদের মাঝে দেখাতে চলে আসলাম আমি। এই বাড়িতেও একটা অনুষ্ঠান চলছে গাইস, এই বিল্ডিংয়ে একটা অনুষ্ঠান চলছে, এই বিল্ডিংয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বিল্ডিংয়ে একটা অনুষ্ঠান চলছে, আবার ওই বিল্ডিংয়ে একটা অনুষ্ঠান চলছে। দেখুন আপনাদের জুম করে দেখাচ্ছি।
এই বাসায় একটা অনুষ্ঠান চলছে হয়তো বা। দেখুন তারা বসে আছে, চেয়ার টেবিল রেডি করে। তো গাইস আসুন আপনাদের সঙ্গে পরিচয় হই, লাইক করেন, একটা কমেন্টে কিছু বলে যান, আপনাদের সঙ্গে কথা বলি। আমি মূলত রাজমিস্ত্রি কাজ করি, আমি ঢাকা শহরে চলে এসেছি কাজে। তো আপনাদের সঙ্গে পরিচয় হতে আসলাম লাইভে। আপনাদের সঙ্গে চলে আসলাম পরিচয় হতে। আপনারা কমেন্টে লাইক করে কিছু বলে যান, অবশ্যই একটা করে লাইক করে যান, একটা লাইক করে যান, একটা লাইক একটা কমেন্ট করে যান, একটা লাইক কমেন্ট করে যান প্লিজ, একটা লাইক করে যাবেন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন গাইস, একটা লাইক একটা কমেন্ট করে যান। আপনার সঙ্গে আমি পরিচয় হতে এসেছি, আমি প্রথম লাইভে ইউটিউবে লাইভে এসেছি প্রথম। আমি রাজমিস্ত্রি কাজ করি, হয়তো আপনারা জানেন, আমার ভিডিও আপনারা দেখে থাকবেন। দেখুন রাতের ঢাকাতে আমরা আপনাদের দেখাচ্ছি রাত্রের ঢাকা, এটা হচ্ছে রাত্রের ঢাকার ভিউ দেখুন। তো গাইস একটা করে কমেন্ট আপনাদের মাঝে চলে আসলাম আমি, একটা করে কমেন্ট করে যাবেন। আপনাদের মাঝে আমি পরিচয় হতে এসেছি গাইস, আপনারা একটা কমেন্টে বলে যান কিছু, আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই, পরিচয় হতে চাই। আমি আবারও বলছি, আমি রাজমিস্ত্রি কাজ করি, আপনাদের সঙ্গে পরিচয় হতে চলে আসলাম আমি, আপনাদের সঙ্গে পরিচয় হব, এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য, তাছাড়া কোনো।
গাইস দেখুন লাইট, ফগ লাইট, তারা একবার করে মারছে, লাইট মারছে। তা আসুন গাইস, আপনাদের সঙ্গে পরিচয় হয়, আপনারা একটা লাইক কমেন্টে কিছু বলে যান অবশ্যই। দেখুন তারা লাইট পাকড়া পাকড়ি করছে, দেখুন বাড়িতে অনুষ্ঠান চলছে হয়তো বা। দেখুন এটা হচ্ছে রাত্রের ঢাকার ভিউ, রাতের ভিউ এটা ঢাকা শহরের। আমি হয়তো বা মেন ঢাকায় নয়, বাইরে আছে একটু, কিন্তু এটা দেখুন অনেক, দেখুন রাত্রের ঢাকা এগুলো। তো গাইস একটা করে লাইক করে যাবেন সবাই। গাইস একটা করে লাইক, একটা করে কমেন্ট করে বলে যান কিছু, একটা করে কমেন্ট করে যান, একটা করে লাইক করে যান, একটা করে লাইক কমেন্ট করে যান, একটা করে লাইক করে যান, অন্তত একটা করে লাইক করে যান। গাইস আমি প্রথম এসেছি ইউটিউবে লাইভে, তো আপনাদের ভালোবাসা সাপোর্ট পেতে চাই। আমি মূলত রাজমিস্ত্রি কাজ করি, আমি রাজমিস্ত্রি ভিডিও ছাড়ি, আপনারা হয়তো বা দেখেন জানেন। তো দেখুন এটা আমি ঢাকায় রাত্রের ভিউ, এটা ঢাকা শহরের রাত্রের ভিউ দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন একটা লাইক করে যাবেন গাইস, একটা করে লাইক করে যান আপনারা।